প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরির ডাক সঠিক কর্মের সন্ধানে আমরা তো এই পত্রিকাটি আমরা মূলত প্রতি সপ্তাহে আলোচনা করে থাকি। মূল মূল যে চাকরি হেডলাইনগুলো রয়েছে এবং কোন পদে কতজন জনবল নিয়োগ করা হবে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরে থাকি। তো আজকেও এর ব্যতিক্রম হবে না। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বেসরকারি চাকরি যেমন কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে ভিডিওর মাধ্যমে জানতে চান, তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম শুরুতে দেখবেন ইডু এই চ্যানেলের লিঙ্কটি দেওয়া রয়েছে। তো সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা এই চ্যানেলে আসতে পারবেন। আর এই চ্যানেলে আসলেই আপনারা দেখতে পাবেন যে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি এবং আবেদনের প্রসেসিং দেখিয়ে দিয়ে থাকি। এই কারণে এই চ্যানেলটিতে ঘুরে আসার অনুরোধ রইল। আর এখনও যেই নিয়োগগুলোর বিপরীতে আবেদন করার সুযোগ রয়েছে অবশ্যই দেখে শুনে আবেদন করে ফেলবেন। সেই সঙ্গে এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো সাপ্তাহিক চাকরির ডাক, আর এই চাকরির ডাক পত্রিকাটি 9 ফেব্রুয়ারি 2024 রোজ শুক্রবারে প্রকাশিত হয়। তো শুরুতে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে পদ সংখ্যা রয়েছে 154 জন। তো আপনারা যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে চাকরি করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আবেদন করে ফেলবেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পদ সংখ্যা রয়েছে 82 জন। মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল পদ সংখ্যা রয়েছে 53 জন। তো এই মুগদা মেডিকেল কলেজে আপনারা এসএসসি পাশে এবং ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলেই দেখে নিতে পারবেন। এবং সিভিল সার্জন গোপালগঞ্জ পদ সংখ্যা রয়েছে 69 জন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদ সংখ্যা রয়েছে 25 জন। শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে 19 জন। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 পদ সংখ্যা 46 জন। মিটার রিডার পদে আপনারা নতুন যারা রয়েছেন এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে পদ সংখ্যা রয়েছে 43 জন। তো এখানেও মিটার রিডার পদে আপনারা এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে 12 জন। চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতিতে পদ সংখ্যা রয়েছে 38 জন। মিটার রিডার পদে আপনারা এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে এই পল্লী বিদ্যুৎ সমিতিগুলোর আওতায় চাকরিটি পেতে পারেন। এই কারণে অবশ্যই আপনারা যারা এসএসসি পাশ করে ঘরে বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন না, এই নিয়োগগুলোতে আবেদন করে চাকরিটি নিতে পারেন। কক্সবাজার জেলা সদর হাসপাতাল পদ সংখ্যা রয়েছে 7 জন এবং সিভাসুতে চাকরি পদ সংখ্যা রয়েছে 4 জন এবং মুন্ডুমালা পৌরসভা কার্যালয় পদ সংখ্যা রয়েছে 9 জন। বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয় পদ সংখ্যা রয়েছে 6 জন এবং প্রয়াস সিলেট সেনানিবাস পদ সংখ্যা রয়েছে 18 জন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলে অবগত রয়েছেন সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে প্রথম পাতাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থেকে থাকে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত দ্বিতীয় পাতা এবং তৃতীয় পাতাতে থাকে। তো এই কারণে আমরা একদম সরাসরি শেষ পাতাতে যে নিয়োগগুলো রয়েছে এগুলো এখন দেখে নেব। তো দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক চাঁদপুর পদ সংখ্যা 14 জন এবং বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল পদ সংখ্যা রয়েছে 6 জন। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে 9 জন এবং জেলা প্রশাসক লক্ষ্মীপুর পদ সংখ্যা রয়েছে 6 জন। Sylhet cantonment public school and college পদ সংখ্যা রয়েছে 10 জন এবং জেলা প্রশাসক বগুড়াতে 6টি শূন্য পদে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ঢাকা ইপিজেড হাসপাতাল পদ সংখ্যা রয়েছে 4 জন। কর কমিশন আপিল ঢাকা পদ সংখ্যা রয়েছে 4 জন এবং দি ইবনে সিনা ট্রাস্টে এখানে একটি কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চাইলে আপনারা এটিতে ট্রাই করতে পারেন। আকিজ গ্রুপে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি মূলত এটি। এবং প্রয়াস বিওএফ গাজীপুর সেনানিবাস পদ সংখ্যা রয়েছে 2 জন, দারাজ বাংলাদেশ লিমিটেড পদ সংখ্যা রয়েছে 100 জন, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি পদ সংখ্যা রয়েছে 2 জন এবং ডিজিকন টেকনোলজি পদ সংখ্যা রয়েছে 40 জন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা বেকার বসে রয়েছেন, অনেকদিন ধরে ঘরে বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন না, বিশেষ করে পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে এসএসসি পাশে নিয়োগগুলো করা হচ্ছে রিসেন্ট, একদম সম্পূর্ণ যারা নতুন তারাও আবেদন করার সুযোগ পাচ্ছেন। এছাড়াও যেই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই চাকরি ডাক পত্রিকাতে প্রকাশিত হয়েছে, আপনারা যেগুলোতে আবেদন করার যোগ্যতা রাখেন অবশ্যই আবেদন করে ফেলবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।